আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. মার্কিন যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনে নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার এই নির্বাচনে বা তার এই জয়লাভের তার প্রতিদ্বন্দ্বীর থেকে যে পার্থক্য, ভোটের পার্থক্য এবং ইলেকট্রাল কোলাজ কি বলে ইলেকট্রাল ভোটের যে পার্থক্য, সেটা এত বেশি যে আসলে এটা নিয়ে এখন মার্কিন যুক্তরাষ্ট্রে বড় ধরনের কোনো বিতর্কের সুযোগ নেই। ট্রাম্পকে পছন্দ করে না, এই নির্বাচনের আগে ট্রাম্প কোনোভাবেই জিততে পারবে না, ট্রাম্প হেরে যাবে, ট্রাম্প হেরে যাচ্ছে, ট্রাম্পের হার ছাড়া কোনো উপায় নেই, এই ধরনের খবর যে সমস্ত মেইন স্ট্রিম মিডিয়া এতদিন ধরে দিয়ে আসছিল, তারা পর্যন্ত এখন এটা অ্যাকসেপ্ট করেছে যে ট্রাম্প জিতে গেছে। এখন ট্রাম্পের এই বিজয় কার জন্য কি বার্তা বহন করে? দেখুন, ট্রাম্প বিজয়ের পরপরে ইউরোপ থেকে যে দুটি দেশের রাষ্ট্রপ্রধান তাকে অভিনন্দন জানিয়েছেন, তাদের একজন হচ্ছেন হাঙ্গেরির প্রেসিডেন্ট, আরেকজন হচ্ছেন সার্বিয়ার প্রেসিডেন্ট। হাঙ্গেরি এবং সার্বিয়া আপনারা জানবেন ইউরোপীয় যে চিন্তাধারা সেটার থেকে ভিন্ন। এভাবে বলতে পারি যে রাশিয়ার বা পুতিনের একেবারে কাছের লোক এই দুজন। তারা একেবারে নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণার আগে এখনো পর্যন্ত অনেক গণমাধ্যম, মার্কিন গণমাধ্যমও এখনো পর্যন্ত এভাবে দেখাচ্ছে না যে ট্রাম্প একেবারে জিতেই গেছেন। তাদের অনেকের কথাবার্তা যে ট্রাম্প জিতবে, জিতে যাবে এরকম, কিন্তু আসলে তো ফলাফল যেটা দেখা যাচ্ছে যে ট্রাম্প বিপুল ভোটে জিতে যাবেন, জিতে যাচ্ছেন। তো এই যে ইউরোপ থেকে ট্রাম্পকে অভিনন্দন জানানোর যে ধারা, বা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো একজন প্রেসিডেন্ট নির্বাচিত হলে তাকে অভিনন্দন জানানোর যে ধারা, সেটার থেকে ভিন্নভাবে দেখা যাচ্ছে যে খুব দ্রুত গতিতে পুতিনপন্থীরা অথবা রাশিয়াপন্থী নেতারা অভিনন্দন জানাচ্ছেন। যদি কামালা হারিস এই পর্যায়ে থাকতো তাহলে এতক্ষণে দেখা যেত দেখা যেত যে ইউরোপের প্রায় সব নেতারাই তাকে ফোনে, টুইটারে, এক্সে মেসেজ দিয়ে, বিভিন্নভাবে মিডিয়ায় বার্তা দিয়ে অভিনন্দন জানাতো। কিন্তু পুরো ইউরোপ এখন থেমে আছে। তারা এখন একটা শকের মধ্যে আছে যে কি করবে। এটা শুধু ইউরোপ না, অনেক দেশ। এখন সবচেয়ে বড় প্রশ্ন দুটো এখানে, একটা হচ্ছে ট্রাম্প এত কিছুর পরে কিভাবে জিতলেন, আরেকটা হচ্ছে এই জেতা বা তার এই বিজয় মধ্যপ্রাচ্যে, বিশেষ করে ইরান, গাজা ভূখণ্ড, লেবানন এগুলোতে কি ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে এবং বাংলাদেশের জন্য তার এই বিজয় কি পরিবর্তন বা কি বার্তা বহন করে, এই প্রশ্নগুলো সবার। এখন এই বিজয়ের এই আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি। আপনাদের কাছে কি মনে হয় ট্রাম্পের এই বিজয়ের পেছনে মূল যে চালিকা শক্তি বা মূল যে কারণ সেটা কি? এত কিছুর পরে পুরো মেইন স্ট্রিম মিডিয়া, পুরো সেখানের যে তারকা মহল, পুরো এস্টাবলিশমেন্ট সবকিছু তার বিরুদ্ধে থাকার পরেও পুরো মেইন স্ট্রিম মিডিয়া যতগুলো আছে বলা যায় যে একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট তার বিরুদ্ধে প্রচারণা চালানোর পরেও কিভাবে জয়লাভ করলেন, এটার পেছনে মূল চালিকা শক্তি কি ছিল, আপনাদের কাছে কি মনে হয়? এখন এই ট্রাম্পের বিজয় নিয়ে বিশেষ করে সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে মধ্যপ্রাচ্য। দেখুন, গতকাল এই নির্বাচন ভোটাভুটি শেষ হওয়ার পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী তার যুদ্ধমন্ত্রীকে এবং পররাষ্ট্রমন্ত্রীকে পরিবর্তন করেছেন। যুদ্ধমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীকে পরিবর্তন করা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত। অনেক দিন ধরে শোনা যাচ্ছিল যে ইসরায়েল তার যুদ্ধমন্ত্রীকে পরিবর্তন করবে, নেতানিয়াহুর সাথে মিলছে না, নেতানিয়াহু যতটা আগ্রাসী ভূমিকা পালন করতে চাইছে, যুদ্ধমন্ত্রী কিছুটা নমনীয় হতে চাইছে, যুদ্ধমন্ত্রী একটা যুদ্ধবিরতির দিকে যেতে চাইছে, নেতানিয়াহু সেটা চাইছে না, যুদ্ধমন্ত্রীর বিরুদ্ধে সেনাপ্রধানরা অবস্থান নিয়েছে। এরকম বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা শেষে এমন একটা দিনে এসে এই সিদ্ধান্তটা নিল নেতানিয়াহু, যেই দিনটাতে ট্রাম্পের বিজয় মোটামুটি ফাইনাল হলো এবং এই নির্বাচনের মধ্যে এরকম একটা জিনিস। এখন অনেকে এরকম ভাবে বলেন যে এটা আহ এমন একটা ইস্যুর মধ্যে করেছে যে সারা বিশ্ব, সারা ইসরায়েল, ইসরায়েলের সব মানুষজন আমেরিকার নির্বাচন নিয়ে যখন ব্যস্ত সেই সময় এই কাজটি করলো যেন দেশের মধ্যে এটা নিয়ে বড় ধরনের একটা ইস্যু তৈরি না হয়। এটা একটা। দ্বিতীয় আরেকটা যে দিক সেটা হচ্ছে যে মোটামুটি ধারণা করে ফেলেছে যে ট্রাম্প জিতে যাবে। এক্সিট পোল থেকে যেটা মোটামুটি ধারণা করা হচ্ছিল যে ট্রাম্প জিতে যাবে, সুতরাং ট্রাম্প বিজয়ের পরে, ট্রাম্পের বিজয়ের পরে বা এই বিজয় মোটামুটি পুরোপুরি ফাইনাল হওয়ার আগেই পজিশন নিয়েছে যে আমার এখন আরো আগ্রাসী মন্ত্রী এবং আরো আগ্রাসী পররাষ্ট্রমন্ত্রী দরকার, যাদের মাধ্যমে আমি নিজেই এখন সবকিছু করতে পারব, মানে আমি যেটা চাবো সেটাই সিদ্ধান্ত আসবে ক্যাবিনেট থেকে, এরকম একটা ক্যাবিনেট সে গড়তে চাইছে। এটা হচ্ছে ইসরায়েলের যে বর্তমান পলিসি। এখন ট্রাম্প আসার পরে আসলে এদেরকে কতটা সাপোর্ট দিবে বা এই যুদ্ধ বন্ধের জন্য কি করবে? দেখুন, ট্রাম্প আর হচ্ছে তার আগের যে শাসন, অর্থাৎ এই যে জো বাইডেনের যে শাসন, এই দুটোকে যদি আমরা গাজা ভূখণ্ডের হিসেব করে তুলনা করি বা গাজা ভূখণ্ডকে সামনে নিয়ে এসে তুলনা করি, ইসরায়েলের আক্রমণকে, ইসরায়েলের এই আগ্রাসনকে, ইসরায়েলের এই গণহত্যাকে সামনে রেখে তুলনা করি, তাহলে এভাবে বলা যেতে পারে যে জো বাইডেন হচ্ছে এই গণহত্যায় সমর্থনকারী এমন এক ব্যক্তি যিনি নিজেকে গণহত্যাকারী হিসেবে দেখাতে চাইছেন না, এটা থেকে দূরে রাখার চেষ্টা, মানে দূরে আছি এটা দেখাতে চাইছেন, এরকম মানে সাপোর্ট দিচ্ছে কিন্তু দেখাচ্ছে যে আমি ভালো মানুষ। আর ট্রাম্প হচ্ছে এমন একজন মানুষ যে এই গণহত্যায় সাপোর্ট দিবে এবং বা সাপোর্ট দিচ্ছে এবং সে এটা নিয়ে গর্ব করছে, সে এটা মানে এই গণহত্যার জামা গায়ে দিয়ে সে বুক ফুলে হাঁটছে, দেখো আমি হচ্ছি গণহত্যাকারী, আমি একে সাপোর্ট দিচ্ছি, এরকম। এই দুজনের মধ্যে পার্থক্য এরকম। সুতরাং এখান থেকে আমাদের কাছে মনে হয় না যে এই অঞ্চলে এই অঞ্চলের মুসলমানদের ভাগ্যে বড় ধরনের কোনো পরিবর্তন আসবে। তবে বড় যে ধাক্কাটা খাবে সেটা হচ্ছে ইরান, যেটা মনে করা হচ্ছে যে ট্রাম্প এর আগেও ইরানের সাথে করা চুক্তি বাতিল করেছিল এবং সেই চুক্তি বাতিলের পরে ইরান ব্যাপক পরিমাণে চাপের মধ্যে পড়েছিল, পশ্চিমা চাপে, যেটা এই বাইডেন প্রশাসন আসার পরে এই গাজা ভূখণ্ডের যুদ্ধের আগ পর্যন্ত একটা পরিস্থিতি, একটা একটা কি বলে স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে আসার চেষ্টা করেছিল ইরান, কিন্তু গাজা যুদ্ধ শুরু হওয়ার কারণে আর হয়নি। এখন ট্রাম্প আসলে ইরানের উপরে চাপ বাড়াবে এবং এই ইরানের উপরে চাপ বাড়ানোর ক্ষেত্রে ইসরায়েলকে যত ধরনের সাপোর্ট দেওয়া দরকার সবকিছুই দিবে। এখন ইরানের উপরে এই চাপ বাড়ানোটা কি ইরানে একটা যুদ্ধ শুরু করে নাকি যুদ্ধ ছাড়া চাপ বাড়ানো? যতটা বোঝা যায় ট্রাম্প এর আগের বার ক্ষমতা এসে যেটা করেছিলেন সেটা হচ্ছে যে যুদ্ধ ছাড়া রাজনৈতিক চাপ, ডিপ্লোম্যাটিক চাপ প্রয়োগ করে তারপরে হচ্ছে কোনো দেশ থেকে কিছু আদায় করা, এবং সেই রাজনৈতিক চাপ বা ডিপ্লোম্যাটিক চাপ প্রয়োগের ক্ষেত্রে সে সরাসরি যেটা করে যে তুমি এটা করবা না হলে আমি তোমাকে শেষ করে দেবো, একেবারে সরাসরি। তুর্কির বিরুদ্ধে সে করেছে, বলছে তুমি এটা করবা না হলে তোমার এই অর্থনীতি আমি একদিনের মধ্যে ধ্বংস করে দেবো, এবং তুর্কির অর্থনীতি অল্প সময়ের মধ্যে ভালো একটা ধাক্কা খেয়েছিল তখন। তো সেই দিক থেকে চিন্তা করলে ট্রাম্প হচ্ছে সরাসরি হাঁটা, মানে আপনাকে হুমকি দিবে, সরাসরি হুমকি দিবে, এবং আপনি সেটা না করলে আপনার উপরে সে মানে তার সবকিছু প্রয়োগ করার চেষ্টা করবে। আর যদি আপনি সেটা মানেন তাহলে হয়তো একটা লিয়াজোতে যেতে পারেন, একটা সমঝোতায় আসতে পারেন, এরকম কিছু বিষয় আছে। এখন এই ট্রাম্পের বিজয়ে লেবাননে বড় ধরনের পরিবর্তন আসবে কিনা, যুদ্ধে বড় ধরনের পরিবর্তন, ইউক্রেন যুদ্ধ হয়তোবা এবছরের মধ্যে, এবছরের মধ্যে না হলো আগামী বছরের মধ্যে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরেকটা হচ্ছে যে ট্রাম্প জেতার পরেও, এই বিজয়ের পরেও সে ক্ষমতায় আসবে আগামী বছর জানুয়ারির বিশ তারিখ।
সুতরাং এই জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত বাইডেন প্রশাসন ক্ষমতায় থাকবে এবং বাইডেন প্রশাসন দুর্বল একটা প্রশাসন হিসেবে ক্ষমতায় থাকবে। কারণ সবাই জানবে, প্রশাসনের মধ্যে প্রশাসনের বাইরে সবাই জানবে যে এ হচ্ছে মানে দিন শেষ। যদি এতদিনও এটা মোটামুটি স্পষ্ট কিছুটা হলেও ছিল, এখন তো পুরোই স্পষ্ট যে অফিসিয়াল ভাবে তার দিন শেষ। সুতরাং তাকে চাপে রেখে যে যা আদায় করে নিতে পারে, ইসরায়েলও হয়তো অনেক কিছু এখান থেকে আদায় করে নিতে চাইবে। এখন এই মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো, বিশেষ করে সৌদি আরবের সাথে ট্রাম্পের সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সৌদি আরবকে সে চাপে রেখে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি করে, সৌদি আরবকে বিভিন্ন বিষয়ে সাপোর্ট দিয়ে হয়তো বা সৌদি আরবকে সে কাছে রাখবে। ইসরায়েলকে বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে ইসরায়েলকে কাছে রাখবে। ইসরায়েলের জন্য অন্যান্য দেশকে আরো বেশি চাপ প্রয়োগ করে ইসরায়েলের সাথে নিয়ে এসে একটা সমঝোতায় আসতে পারে। এবং অনেকেই এটা মনে করছেন যে বাইডেন যেভাবে এই যুদ্ধকে শুধুমাত্র ফুসলিয়েই দিয়েছে, শুধুমাত্র এটাকে এখানে অস্ত্র দিয়ে অগ্নি ঢেলে, কি বলে এখানে ঘি ঢেলে এই আগুনকে আরো বাড়িয়ে দিয়েছে, ট্রাম্প হয়তো সেটা করবে না। ট্রাম্প হয়তো যে কোনোভাবেই হোক চাপ সৃষ্টি করে কারো উপরে আরো বেশি কি বলে তার প্রভাব খাটিয়ে ইসরায়েলকে আরো বেশি কিছু দিয়ে তারপরে হয়তো যুদ্ধ বন্ধ করতে পারে, এরকম অনেকের ধারণা। তবে ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে এটা মোটামুটি আহ নিশ্চিত না হলেও মোটামুটি নাইনটি পার্সেন্ট বলা যায় যে ইউক্রেন যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইউরোপ ঝামেলায় পড়বে, এটা ইউরোপের বর্তমান যে একটা পজিশন নেয়া সেটা থেকে বোঝা যায় যে ইউরোপ ঝামেলায় পড়বে এবং ইউরোপকে ঝামেলায় ফেলবে। আমেরিকার কি হবে সেটা আমেরিকার আমেরিকানরাই দেখবে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কি হবে। দেখুন, বাংলাদেশে এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হিলারি ক্লিন্টন, ক্লিন্টন ফ্যামিলি এবং ডেমোক্র্যাটদের খুব ভালো সম্পর্ক ছিল, আছে, এবং সেই সম্পর্কের সুবাদে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমেরিকার ভালো একটা সাপোর্ট পাচ্ছিল। এখন ডোনাল্ড ট্রাম্প আসার পরে ডোনাল্ড ট্রাম্পের সাথে আসলে এই যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তাদের কতটা সম্পর্ক এটা স্পষ্ট না, আমরা জানি না। তবে যেটা জানি সেটা হচ্ছে যে ভারতের সাথে ট্রাম্পের সম্পর্ক আরেকটু দহরম হরম, আরেকটু গভীর হওয়ার সম্ভাবনা বেশি, এবং সেটা যদি হয় ট্রাম্পকে ব্যবহার করে ভারত তার প্রভাব বিস্তার করার চেষ্টা করবে বাংলাদেশের উপরে। এটা এই নির্বাচনের আগে দুই দিন আগে ট্রাম্প যে তার নির্বাচনী একটা টুইট করেছিলেন, যেই টুইটে হিন্দুদের ভোট টানার চেষ্টা করছেন, সেখানে এটা মোটামুটি বোঝা যাচ্ছে। সুতরাং বাংলাদেশের জন্য খুব বড় ধরনের সুখকর কোনো খবর না ট্রাম্পের বিজয়টা, এটা এখন মোটামুটি ক্লিয়ার।
কিন্তু বাংলাদেশ যেহেতু আমেরিকার জন্য খুব বড় একটা মাথা ব্যথার কারণ না বা বড় একটা বিষয় না, বাংলাদেশ যতটা বড় আমেরিকার জন্য ইসরায়েলের বিষয়, ইউক্রেনের বিষয়, ইউরোপের আরো অন্যান্য বিষয় ততটা বড় না, সেই হিসাবে বাংলাদেশকে নিয়ে হয়তো খুব বেশি মাথা ঘামাবে না, এটা হতে পারে। কিন্তু ভারত এই মাথা ঘামানোটাকে, মানে ভারত এখানে মাথা ঘামানোর চেষ্টা করবে, তার সবকিছু ব্যবহার করে, তার নিজের রাজনীতি, নিজের দেশ, নিজের সবকিছুকে, এবং যতটা সম্ভব আমেরিকাকে ব্যবহার করে এটা করার চেষ্টা করবে। তবে সেক্ষেত্রেও একটা বাধা সামনে আছে, সেটা হচ্ছে কানাডার সাথে ভারতের যে একটা বড় ধরনের এখন সংঘাত, ডিপ্লোম্যাটিক সংঘাত, যেটাকে কানাডা পুরোপুরি এই যে ফাইভ আইজ বা পাঁচ চোখের যে সংগঠন সেটাকে ব্যবহার করে করতে চাইছে, যার মধ্যে আছে আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং কানাডা। এই যে পাঁচটা দেশকে একত্র করে যে ইন্টেলিজেন্স গ্রুপ, এটাকে ব্যবহার করতে চাইছে কানাডা, এটা এই ক্ষেত্রে হয়তো ভারত কিছুটা চাপের মধ্যে থাকতে পারে, এটা মনে করা যায়। আর কামালা হারিসের জন্য ভারতে দোয়া করা হয়েছে, আবার ট্রাম্পের জন্য দোয়া করা হয়েছে। সুতরাং যেই আসুক, ভারত আর ইসরায়েল হচ্ছে এমন দুটো রাষ্ট্র এই নির্বাচনের ক্ষেত্রে যে যেই আসুক আসলে তার সাথে সম্পর্ক খুব খারাপ হওয়ার সম্ভাবনা নেই। আর একটা বিষয় হচ্ছে যে ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলোতে যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে। এখন ট্রাম্প আসলে যুদ্ধ করতে চায় না। ট্রাম্পকে যারা ভোট দিয়েছে, একটু আগে যে প্রশ্নটি করলাম যে ট্রাম্প আসলে কিসের ভিত্তিতে জিতেছে, সে জিতেছে আসলে সে সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছতে পেরেছে, সাধারণ মানুষ কি চায় সেটা সে বুঝতে পেরেছে এবং সেই অনুযায়ী সে আহ তার পুরো পলিসি নির্ধারণ করার চেষ্টা করছে, নির্বাচন পলিসি, নির্বাচন ক্যাম্পেইন, যে মানুষের কাছে আমার পৌঁছতে হবে। আমি শুধুমাত্র এতদিন পর্যন্ত এই রাষ্ট্রটাকে যে এস্টাবলিশমেন্ট, যে ব্যুরোক্রেসি চালিয়েছিল সেটাকে ধ্বংস করতে হবে, এটা ছিল তার কথা, যে পুরো ব্যুরোক্রেসি আমার এই দেশকে, আমলাতান্ত্রিক জটিলতা আমেরিকাকে পিছিয়ে রাখছে, এটা ছিল তার কথা। সে এই আমলাতান্ত্রিক জটিলতা থেকে বেরিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছার চেষ্টা করেছে যে দেখো তুমি যা চাও আমি সেটা দেব। ইউক্রেন যুদ্ধ নিয়ে তো তোমার এত মাথা ব্যথার দরকার নাই, ইউক্রেন যুদ্ধ নিয়ে তো তোমার মানে আমেরিকার মাথা ব্যথার দরকার নাই। আমেরিকা ইউক্রেন যুদ্ধ দিয়ে কি করবে? তুমি সাধারণ মানুষ হিসেবে যদি না খেয়ে থাকো, তোমার যদি কষ্ট হয়, তোমার রাস্তাঘাট যদি ঠিক না হয়, তোমার অবকাঠামোগত উন্নয়ন যদি না হয়, তোমার স্বাস্থ্যগত সমস্যা যদি সমাধান না হয়, ইউক্রেনের যুদ্ধ দিয়ে আমরা কি করব? তার কথা ছিল এরকম।
তার কথা ছিল আমার দেশের মানুষ যদি বেকার থাকে তাহলে আমি চীনে যত বড় কোম্পানি করি সেটা দিয়ে আমার কি লাভ, কোম্পানি যদি আমার দেশে হয় আমার দেশের মানুষ হচ্ছে আহ চাকরি পাবে। সে এইভাবে মানুষকে বুঝিয়েছে এবং এই বোঝানোর কারণে, এবং সে এর আগের নির্বাচনেও এটা দেখিয়েছে যে সে যেটা বলে সেটাই, মানে সে ওপেন যে আমি হচ্ছি এই লোক, এখানে আমার এই যে পলিশ করা বা কি বলে মানে ঘষে মেজে সুন্দর বক্তব্য দেওয়ার চেয়ে আমি তোমাদের মধ্য থেকে একজন এবং তোমাদের সাথে যাচ্ছি। এইভাবে ট্রাম্পের মানুষের যে সাপোর্টটা সেটা সে পেয়েছে। কারণ এর আগের নির্বাচনে সে যে সমস্ত এলাকায় সাপোর্ট পায় না, যেই সমস্ত জনগোষ্ঠীর কাছ থেকে সাপোর্ট পায় না, এবার সেটা সে পেয়েছে। কালোদের কাছ থেকে, তারপরে হচ্ছে বিদেশি অভিবাসীদের কাছ থেকে, হিস্পানিকদের কাছ থেকে, এরকম বিভিন্ন বিদেশি গ্রুপদের কাছ থেকে সে সাপোর্ট পেয়েছে। কারণ বাইডেন প্রশাসন এটা দেখিয়েছে বা মানুষের কাছে এটা স্পষ্ট হয়েছে যে বাইডেন প্রশাসন মুখে বলে একটা করে আরেকটা, তার চেয়ে অন্তত ট্রাম্প ঠিক আছে, মুখে যা বলে সেটাই করে করুক, এরকম একটা বিষয়। আর সাধারণ মানুষের যে সমস্যাগুলো ছিল, একটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা, আরেকটা হচ্ছে অভিবাসন সমস্যা, আরেকটা হচ্ছে মেক্সিকো থেকে আসা অবৈধ আহ অভিবাসী অথবা শরণার্থী যেটাই বলেন, এই সমস্যাগুলো। এখন ট্রাম্পের কথা ছিল আমি এই সমস্যা এক নম্বর সমাধান হচ্ছে আমি করব, এবং সে এই নির্বাচনে এই যে একটু আগে সে ভাষণ দিয়েছে সেখানে সে বলেছে যে আমি বিজয়ী হচ্ছি, বিজয়ী হয়েছি এবং আমি আমেরিকানদের জন্য একটা গোল্ডেন সময় নিয়ে আসবো, তাদের জন্য একটা স্বর্ণযুগ নিয়ে আসবো। এটা সে বলেছে যে এটা আমার এই আগামী চার বছর হবে আমেরিকানদের জন্য স্বর্ণযুগ। এখন দেখা যাক আমেরিকানদের জন্য স্বর্ণযুগ হয় নাকি হয়। তবে যেহেতু সে সিনেটে জিতেছে, সে কংগ্রেসেও জিতবে এবং নিজেও প্রেসিডেন্ট হচ্ছে, তারপরে হচ্ছে সেখানের সর্বোচ্চ আদালত যে আদালতের বিচারক, সেখানে তার অগ্রাধিকার আছে, অর্থাৎ তার পক্ষের বিচারকের সংখ্যা বেশি। সুতরাং সব দিক দিয়ে সে এগিয়ে থাকবে এবং যে কোনো ধরনের সিদ্ধান্ত এবার নিতে তার বড় ধরনের সমস্যা হবে না। তবে এটা ভুলে গেলে চলবে না যে আমেরিকার এই প্রেসিডেন্ট তাকে দুইবার হচ্ছে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করা হয়েছে, সে এর আগেরবার ক্ষমতায় থাকাকালীন, এরপরে তাকে এই নির্বাচনের সময় গুলি করার চেষ্টা করা, গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে, অল্প একটুর জন্য সে বেঁচে যায়। এরপরে আহ এখনো তার বিরুদ্ধে অবশ্যই আহ চেষ্টা চলবে তাকে যেন নির্বাচনের পরে ক্ষমতায় থাকাকালীন বা ক্ষমতায় আসার পরে তাকে কিভাবে ক্ষমতাচ্যুত করা যায় এটার জন্য হয়তো চেষ্টা করবে। এখন এই নির্বাচনের ফলাফলের সাথে সাথে ক্রিপ্টোকারেন্সির একটা পরিবর্তন দেখা যাচ্ছে যে ব্যাপক পরিমাণে ক্রিপ্টোকারেন্সি হু হু করে দাম বাড়ছে, অর্থাৎ সেখানে পজিটিভ ইঙ্গিত দেখা যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যেটা ধারণা করা হয় যে ট্রাম্পের সাথে যারা আছে, ট্রাম্পকে যারা সাপোর্ট দিচ্ছে, এরা সবাই মিলে এমন একটা পরিস্থিতি তৈরি করছে বা এদের মধ্যে বেশিরভাগই হচ্ছে ক্রিপ্টোকারেন্সির জগতের, এবং এরকম ইঙ্গিত দেওয়া হয়েছে যে ক্রিপ্টোকারেন্সিকে ট্রাম্প সাপোর্ট দিবে, যে কারণে এই ক্রিপ্টোকারেন্সি হয়তো আগামীতে ভালো একটা মানে ক্রিপ্টোকারেন্সির জগৎটা আগামীতে হয়তো ভালো একটা ফিল্ড পাবে, এটা মনে করা হচ্ছে। আর এর পিছনে, ট্রাম্পের বিজয়ের পেছনে অবশ্যই টুইটার বা এক্স এর এলন মাস্কের বড় একটা ভূমিকা আছে, এটা কেউ অস্বীকার করবে না। সে যত পরিমাণ টাকা খরচ করেছে, যে পরিমাণে সে তার নিজের কোম্পানি ছেড়ে এই নির্বাচনের জন্য লড়েছে, হয়তোবা ট্রাম্পের ভাইস প্রেসিডেন্টও এত লড়াই করেনি বা এত লড়েনি যতটা হচ্ছে ইলন মাস্ক লড়াই করেছে। সেহেতু ইলন মাস্কও এই বিজয়ের একটা অংশ, বড় অংশ। এরপরে প্রশ্ন আছে আপনাদের কাছ থেকে যে ন্যাটোর কি হবে। ন্যাটো নিজেদের নিজের মধ্যে অনেক ঝামেলায় পড়বে, এটা বোঝা যায় যে ন্যাটো বড় ধরনের ঝামেলায় পড়বে। ন্যাটোকে ট্রাম্প চাইলে হয়তো বা একটা সময় পরে অকেজও করে দিতে পারে যে দরকার নেই এই ন্যাটো ম্যাটো দিয়ে এখানে এত টাকা পয়সা শুধু আমি কেন দেবো, সবাই দিচ্ছে না, কেউ দিচ্ছে না, এরকম। অথবা ট্রাম্প চাপ দিয়ে ন্যাটোর অন্যান্য দেশকে আরো বেশি টাকা দেওয়ার ব্যবস্থা করবে এবং ন্যাটোর অন্যান্য দেশের কাছে আমেরিকান অস্ত্র বিক্রির চেষ্টা করবে। তাইওয়ান ইস্যুতে কি হতে পারে? তাইওয়ান ইস্যুতে খুব বেশি ঝামেলা যাবে না। যদি চীন আমেরিকার সাথে এই যে সামনে যে একটা বাণিজ্য যুদ্ধ আসার সম্ভাবনা, সেই বাণিজ্য যুদ্ধে যদি চীন আমেরিকার সাথে একটা লিয়াজও করে কোনো মতে যে ঠিক আছে তোমার এই জিনিস আমি তোমার দেশে হচ্ছে কম দামে ঢুকাবো না, এরকম যদি হয় তাহলে আহ তাইওয়ান ইস্যুতে আমেরিকা বড় ধরনের কোনো ট্রাম্পের ক্ষেত্রে বড় ধরনের কোনো যুদ্ধ করতে যাবে না, এটা মনে করা হয়। কারণ ট্রাম্প এর আগে বহুবার বলেছে যে আমি যুদ্ধ করতে চাই না, আমি যুদ্ধবাজ নেতা হতে চাই না। এখন যুদ্ধ না করলেও আসলে এমন ভাবে এই পরিস্থিতিগুলো তৈরি করা হয়েছে যেখানে যুদ্ধ যদি না করে তাহলে আমেরিকার স্বার্থের বড় ধরনের বিশাল ক্ষতি। তাইওয়ান কেন গুরুত্বপূর্ণ? তাইওয়ান গুরুত্বপূর্ণ হচ্ছে মাইক্রোচিপের কারণে। তাইওয়ান গুরুত্বপূর্ণ হচ্ছে চিপের কারণে, আর কিছুই না। বিশ্বে যতগুলো চিপ কোম্পানি আছে এর সবচেয়ে বড় কোম্পানিগুলোর বেশিরভাগই হচ্ছে তাইওয়ানে। আর তাইওয়ানের এই চিপ কোম্পানিগুলো যদি চীনের হাতে চলে যায়, আপনি বর্তমানে ইলেকট্রনিক যত জিনিস আছে, কার থেকে শুরু করে আর মানে গাড়ি থেকে শুরু করে যা আছে স্যাটেলাইট পর্যন্ত সবকিছুতে আপনি চীনের হাতে আটকা। যে কারণে তাইওয়ান ইস্যুটাকে একেবারে ছেড়ে দেওয়ার সম্ভাবনা কম। অনেক কিছু বললাম, অনেক প্রশ্নের উত্তর, আপনাদের অনেক প্রশ্ন আছে বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে পরিবর্তন আসবে কিনা, বড় ধরনের কোনো পরিবর্তন আসবে বলে মনে হয় না। ডক্টর ইউনূসের কি হবে সেটার উত্তর দিয়েছি, ইরানের সাথে সম্পর্ক কেমন হবে উত্তর দিয়েছি। মোটামুটি গরম গরম যতটুকু বলার সম্ভব ততটুকু বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে আবার কথা হবে। রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন হবে, রাশিয়ার সাথে সম্পর্ক অবশ্যই উন্নয়ন হবে, এটা মনে করা হচ্ছে যে রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন হবে। ইউক্রেন যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা, আহ মধ্যপ্রাচ্যেও একটা যুদ্ধবিরতি যুদ্ধবিরতি না হলেও অন্তত ভিন্নভাবে ট্রাম্প এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করবে। আর ইরানের উপরে চাপ বাড়বে, বাংলাদেশের উপরে কিছুটা নেতিবাচক প্রভাব পড়বে, ভারতের সাথে সম্পর্ক ভালো হবে, চীনের সাথে একটা বাণিজ্য যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, ইউরোপের সাথে সমস্যা তৈরি হবে, সমস্যা আরো বড় হবে। ইউরোপের অনেকগুলো দেশকে ট্রাম্প বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন আন্তর্জাতিক প্রোগ্রামে অনেক দেশের নেতাকে সরাসরি ইনসাল্ট করবেন, তাকে তাদেরকে আহ তুলোধনা করার চেষ্টা করবেন।
এরপরে বাংলাদেশের স্বৈরতন্ত্রের কি হবে? পতন হওয়া স্বৈরতন্ত্রের কি হবে? বাংলাদেশের পতন হওয়া স্বৈরতন্ত্রের কিছু হবে না। কি হবে? স্বৈরতন্ত্র পতন হয়ে গেছে, শেষ। নতুন কি হবে? কিছু হওয়ার নাই। বাংলাদেশের মানুষ যেটা চাইবে সেটাই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।